আসসালামু আলাইকুম। আগামী দশই অক্টোবর থেকে শুরু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষের পরীক্ষা। আমরা আশা করছি তোমরা রুটিন মাফিক খুব ভালোভাবেই পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। আজকের ক্লাসে আমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের চূড়ান্ত শর্ট suggestion আলোচনা করব। পরীক্ষার ঠিক আগ মুহূর্তে এসে কোন বিষয়গুলো তোমার অত্যন্ত গুরুত্ব সহকারে পড়া উচিত, কোন প্রশ্নগুলো একেবারেই বাদ দেওয়া যাবে না এবং কিভাবে পড়লে এই পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই তুমি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে পারো, সবগুলো বিষয় তোমাদেরকে আজকের ক্লাসের মাধ্যমে গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা ZanoBD চ্যানেলের নিয়মিত দর্শক তারা নিশ্চয়ই অবগত আছো আমরা ধারাবাহিকভাবে অনার্স প্রথম বর্ষের বিভিন্ন প্রস্তুতিমূলক ভিডিও আপলোড করে যাচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিয়ে তাদের কাছেও আমাদের পৌঁছে যাওয়ার একটু ব্যবস্থা করে দিবে। তো চলো আমরা বিস্তারিত আলোচনা করি। তো প্রথমে একটা বিষয় তোমাদের সাথে শেয়ার করে নিই, সেটি হচ্ছে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারে মোট ছয়টা সাবজেক্টের পরীক্ষায় বসতে হয়। কয়টা সাবজেক্ট? ছয়টা। এই বিষয়গুলো তোমরা সবাই জানো, তারপরেও তোমাদেরকে একটু স্মরণ করাই দিচ্ছি, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় আশি মার্কসের মধ্যে। কত মার্কস? আশি মার্ক। একটু মনোযোগ দিবা, মনোযোগ দিলে আমার কথাগুলো তোমরা খুব ইজিলি বুঝতে পারবে। তো এই আশি মার্ক লিখিত পরীক্ষা হয়, আর বাকি যে বিশ মার্ক এটা হয় ইনকোর্সের। এই মোট একশো মার্কের মধ্যে পরীক্ষা। তো এই একশো মার্কের মধ্যে তুমি যদি পাশ করতে চাও তাহলে তোমাকে ফোরটি পার্সেন্ট মার্ক পেতে হবে। ফর্টি পার্সেন্ট মার্ক মানে হচ্ছে ফর্টি। তো ফর্টি এইটার আবার ভাগ আছে, তুমি লিখিততে আলাদা করে পাশ করতে হবে না, আবার ইনকোর্সে আলাদা করে পাশ করতে হবে না। আগের নিয়ম ছিল আলাদা আলাদা না পাশ করতে হবে, বাট নতুন নিয়ম হচ্ছে এই দুইটা মিলে পাশ। দুইটা মিলে কিভাবে পাশ হয়? তুমি মনে করো আশির মধ্যে পাইলে কত? আচ্ছা, ইনকোর্সের হিসাবটা আগে আমরা করে নিই। ইনকোর্সে মনে করো যে তোমার টিচার পনেরো তোমাকে দিল, মোস্ট অফ the কলেজে এরকমটাই দিয়ে থাকে, ঠিক আছে? তো তুমি ইনকোর্সে কত পেলে? পনেরো। আর লিখিততে ধরে নিলাম যে তুমি পঁচিশ পেলে। কত পেলে? পঁচিশ। দেখো দুইটা মিলে কত হচ্ছে? চল্লিশ। তার মানে কিন্তু তোমার পাশ হয়ে গেছে। তো এই আশি মার্কের মধ্যে একটা স্টুডেন্ট কি কোনোভাবেই পঁচিশটা মার্ক গ্যাদার করতে পারে না? অবশ্যই পারে, এটা কিন্তু মোটেও কঠিন কিছু না। তো দেখো পঁচিশ মার্ক পাওয়াটা কঠিন কিছু না, একটা সাবজেক্ট একটা স্টুডেন্ট অনায়াসে কিন্তু চল্লিশ আপ মার্কস করতে পারে, খুব বেশি না পড়েও, মাত্র পনেরো থেকে বিশ দিন পড়াশোনা করেও কিন্তু প্রতিটা সাবজেক্টে ফোরটি পার্সেন্ট মার্কস আপ করা যায়। ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের ম্যাথের সাবজেক্ট হচ্ছে মাত্র দুইটা, একটা হচ্ছে কি এই যে হিসাব বিজ্ঞানের নীতিমালা, আর একটা হচ্ছে বাহ্যিক অর্থনীতি। এইটাকে আমি ডিরেক্টলি ম্যাথের সাবজেক্ট বলবো না, মোটামুটি সবই থিওরি, বাট একটা গ্রাফ চার্ট কিংবা এর গ্রাফের একটা ব্যাপার আছে, হ্যাঁ, এই জন্য এটাকেও আমি একটু কঠিনের তালিকায় রাখছি। তো এছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে এগুলো কিন্তু সব থিওরি সাবজেক্ট। থিওরি সাবজেক্ট মানে কি? মোটামুটি অনেক সহজ, একবারে গদবাঁধা নিয়মে কি প্রত্যেকটা প্রশ্ন হুবহু সালের প্রশ্ন থেকে রিপিট হয়। আমি এক কথায় বলতে পারি যে সেভেন্টি পার্সেন্টের উপর এই যে থিওরি সাবজেক্টগুলোতে তুমি কি কমন পাবা, শুধু বোর্ড কোশ্চেন থেকে। তো একটা স্টুডেন্ট সারা বছর না পড়ে পরীক্ষা ঠিক আগ মুহূর্তে এসে যদি বোর্ড কোশ্চেনগুলো যদি ভালো করে সলভ করে তাহলে কিন্তু সেভেন্টি পার্সেন্টের উপর কমন পাচ্ছে এবং তার ফার্স্ট ক্লাসও রেজাল্ট হয়ে যাবে। আমি মনে করি বিবিএ বিবিএর যে চারটা ডিপার্টমেন্ট আছে তার মধ্যে সবচেয়ে ইজি ডিপার্টমেন্ট হচ্ছে ম্যানেজমেন্ট, ঠিক আছে? ম্যানেজমেন্টে মানে ফার্স্ট ক্লাস পাওয়া অত্যন্ত সহজ। আমি মানে এত সহজ একটা ডিপার্টমেন্ট, মানে সাবজেক্টগুলো সিলেবাস বলো, মার্কস ডিস্ট্রিবিউশন বলো, প্রশ্নের প্যাটার্ন বলো, কিংবা বিগত বছরে যে আমরা দেখেছি যে suggestion থেকে কিরকম কমন হয় এই ক্ষেত্রে বলো, সব দিক থেকেই এই Management department এ ভালো রেজাল্ট করা খুবই সহজ। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি রেগুলার এই কয়টা দিন ভালো করে পড়তে পারো বিগত সালগুলা, বিশেষ করে কোন সালগুলা পড়বা এটা আমি একাধিক ভিডিওতে বলেছি যে সতেরো, তারপরে পনেরো, তারপরে কত উনিশ, আর কি একুশ, এই কটা সাল যদি পড়ো তারপরে কিন্তু অনেক প্রশ্ন তোমার কাভার হয়ে যাবে, অনেক ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু এতগুলো পড়া আসলে এই কম সময় সম্ভব না। এই জন্য তোমরা চাইলে আমাদের exam ব্যাচে যুক্ত হতে পারো। প্রত্যেকটা ডিপার্টমেন্টের শর্ট suggestion এখানে দিবে, পাবে তোমরা। এই যে দেখো, এটা কোন ডিপার্টমেন্ট, এটা কোন সাবজেক্ট, প্লাস্টিক অর্থনীতি, তারপর হচ্ছে বাজারজাতকরণ নীতিমালা, হিসাব বিজ্ঞান নীতিমালা, তারপরে ব্যবস্থাপনা নীতিমালা, দেন ব্যবসায় পরিচিতি, প্রত্যেকটা সাবজেক্টের শর্ট suggestion একেবারে সাজানো গুছানো। আমাদের suggestion থেকে এইটুকু আমি অ্যাসিউরিটি দিতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস কমন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের সলিউশন সহকারে দেওয়া আছে। তো তোমাকে suggestion নেওয়ার সময় বলতে হবে যে তুমি অ্যান্সার ছাড়া নিতে চাও নাকি অ্যান্সার সহ নিতে চাও, কারণ অনেকের বই আছে তারা আবার অ্যান্সার ছাড়াই নিতে চায়। তো ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই suggestion গুলো সংগ্রহ করে নিতে পারে exam ব্যাচে ভর্তি হয়ে। আর আমাদের exam ব্যাচে আমরা তোমাদের শিখাবো। দেখো, তুমি যতই ভালো প্রস্তুতি নাও, বাট তুমি যদি সেভাবে পরীক্ষায় খাতায় অ্যান্সার না করে আসতে পারো, সেভাবে না লিখতে পারো, তাহলে কিন্তু কখনোই তুমি ভালো রেজাল্ট আশা করতে পারো না। আমাদের exam ব্যাচে কিন্তু ধরে ধরে আমরা শিখাবো পরীক্ষার খাতায় কিভাবে লিখতে হয়, কিভাবে একটা প্রশ্নের উত্তর লিখলে বেটার মার্কস পাওয়া যায়, সবকিছু মিলাই আমি মনে করি শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য আমাদের exam ব্যাচ খুব ভালো একটা অপশন তোমার কাছে হতে পারে। আর exam ব্যাচের ফিও মাত্র একেবারে নামমাত্র আমরা মূল্য রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। এটা খুব কম সময়ের জন্য, আগামী দুই থেকে তিন দিন পরে এটা অ্যাডমিশন ক্লোজ হয়ে যাবে। সো সুযোগ থাকলে এর আগেই তোমরা ভর্তি হয়ে যাও। তো ভালো থাকো সবাই, Management department এর suggestion গুলো সংগ্রহ করে নাও। আরো কিছু আপডেট পেলে আমি সাথে সাথেই তোমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো।